আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আমাদের ধারাবাহিক কোরআনে কারিমের তাফসিরে বর্তমানে যে সূরা থেকে আমাদের তাফসির চলছে, সূরাটির নাম হলো সূরা আন-নিসা। সূরা আন-নিসার 119 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা এর আগের তাফসিরে আলোচনা করেছি। আজকে সূরা আন-নিসার 120 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। আজকের তাফসির হবে আমাদের ধারাবাহিক তাফসিরের দ্বিতীয় দফার তাফসিরে সূরা আন-নিসার নবম পর্বের তাফসির হবে ইনশাআল্লাহ। সূরা আন-নিসা মাক্কি সূরা নাকি মাদানী সূরা? সূরা আন-নিসা মাদানী সূরা। তো মাদানী সূরার বৈশিষ্ট্যের আলোকে আমরা 119 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত শরীয়ী অনেক হুকুম আহকাম বিধিবিধান আমরা এই সূরার মধ্যে বর্ণিত হতে দেখেছি। পরবর্তীতেও আল্লাহ রাব্বুল আলামিন আরও অনেকগুলো শরীয়তের হুকুম আহকাম বিধিবিধান বর্ণনা করেছেন। মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। শরীয়তের বিধিবিধান মানতে গেলে যে সমস্ত বাধা বিপত্তি আসতে পারে সে সকল বাধা বিপত্তি সম্পর্কে আল্লাহ পাক বান্দাকে সতর্ক করেছেন। এই কারণে মাঝে মাঝে কিছু শরীয়ী হুকুম আহকাম বর্ণিত হয়েছে, আবার পাশাপাশি তাওহীদ এবং অন্যান্য বিষয়েও মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। তো আমাদের তাফসির হলো সূরা আন-নিসার 120 নম্বর আয়াতে কারিমা থেকে। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের প্রসঙ্গে আল্লাহ পাক আলোচনা করেছেন যে শয়তান মানুষদেরকে শিরিক করানোর জন্য, মানুষদেরকে গোমরাহির দিকে নেওয়ার জন্য শয়তান কি কি পন্থাগুলো অবলম্বন করে, এখানে সেই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। শয়তান আর ইবলিস এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বলেন তো দেখি। শয়তান আর ইবলিস এক জিনিস না দুই জিনিস? জি, একই জিনিস। কেউ বলতেছেন এক জিনিস, কেউ বলতেছেন দুই জিনিস। ইবলিস আর শয়তানের মধ্যে একটু পার্থক্য আছে।
ইবলিস একজন ব্যক্তি এবং সে মিনাল জিন। ইবলিস হলো মিনাল জিন, আল্লাহ পাক সরাসরি বলছেন সে জিনদের অন্তর্ভুক্ত। কিন্তু শয়তানটা হলো আম, শয়তানটা ব্যাপক। শয়তান মানুষও হইতে পারে, শয়তান জিনও হইতে পারে, শয়তান আপনার হাওয়াও হইতে পারে, হাওয়া ইত্তেবাউল হাওয়া, যে হাওয়াটা, এটাও শয়তান হইতে পারে। তারপরে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারও শয়তান হতে পারে। এরপরে বিভিন্ন আইন কানুনও শয়তানি আইন কানুন, শয়তানি বিধান হতে পারে। মানে শয়তানটা ইবলিসের চেয়ে ব্যাপক, আম। আর ইবলিসটা হলো কি খাস। ইবলিস হলো মানে একটা শ্রেণী, একটা গোষ্ঠী, একটা নির্ধারিত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে বিতাড়িত করছেন, সে হলো কে? ইবলিস। ইবলিস লাআনাহুল্লাহ, আল্লাহর লানত তার উপরে বর্ষিত হয়েছে। আর শয়তান সবার থেকে হইতে পারে, মানুষের মধ্যেও শয়তান হয়, শয়তান শুধু ইবলিসের মধ্যে সেভাবে। তবে ইবলিস হলো মানে শয়তানের এক নম্বর হলো ইবলিস, মূল হেডকোয়ার্টার সেন্টার হইলো কোথায়? ইবলিস। তবে মানুষও হইতে পারে শয়তান, তারপরে মানুষের হাওয়া হইতে পারে, মানুষের নফসে আম্মারা হইতে পারে, এগুলো শয়তানের আওতাভুক্ত। এই জন্য শয়তানটা অনেক ব্যাপক। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বিষয়টা বলছেন, মূলত ইবলিসের বিষয় বলছেন। ইবলিসকে এখানে আল্লাহ পাক শয়তান হিসাবে উল্লেখ করেছেন। এর বাহিরেও আরো শয়তানের অনেকগুলো শক্তি আছে। তো শয়তানি শক্তির আল্লাহ পাক কিছু বৈশিষ্ট্য 120 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান মানুষদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, বিভিন্ন ওয়াদা করে। ইয়াইদুহুম, শয়তান মানুষের সাথে ওয়াদা করে, অর্থাৎ ইবলিসও ওয়াদা করে, আবার শয়তানি যত শক্তি আছে এরও মানুষকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়। ওয়ায়ুমান্নিহিম, মানুষের সামনে বিভিন্ন রকমের আশা ভরসা, আশা আকাঙ্ক্ষা তুলে ধরে। শয়তানি শক্তির বড় বৈশিষ্ট্য হলো শয়তান মানুষের সামনে শুধু আশা ভরসা আকাঙ্ক্ষা দেখা। মানে শয়তান মানুষকে বোঝায় তুমি এত তাড়াতাড়ি মরবে না, তোমার এখনো মৃত্যুর অনেক দেরি আছে, লম্বা হায়াত তোমার পড়ে রয়েছে, তুমি 100 বছর বাঁচবে। এই আশাটা শয়তানি শক্তি দেখায়। আর ইমানি শক্তি দেখায় এই সলাতটা আমার জীবনের শেষ সলাত।
ইমানি শক্তি, ইমানি পাওয়ারের বৈশিষ্ট্য হইল যেই সলাতটা আদায় করছি মাগরিবের সালাত, এটা আমার জীবনের শেষ সালাত। এশার সালাত আদায় করব যে আমার জীবনের এটাই শেষ সালাত। এবং সাহাবায়ে কেরাম যখন রাত্রে ঘুমাইতে যেতেন তখন মৃত্যুর জন্য সার্বিক প্রস্তুতি নিয়ে ঘুমাইতে যেতেন, যে এই ঘুম থেকে হয়তো আমি আর উঠতে পারবো না, এটা আমার জীবনের শেষ সালাত, শেষ ইবাদত। এই জন্য সাহাবায়ে কেরাম ঘুমানোর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে ওযু করে সালাত আদায় করে তারপরে ঘুমাইতেন। মানে ঘুমের আগে সর্বশেষ কাজ সালাত। তারপরে এশা পড়ছেন, এশার পরে অনেক খাওয়া দাওয়া করছেন, ঘোরাঘুরি করছেন, অনেক কাজ করছেন। আবার যখন ঘুমাইতে যেতেন সাহাবায়ে কেরাম, আবার অজু করে ঘুমানোটা সুন্নাহ। তো সাহাবায়ে কেরাম শুধু অজু করে ঘুমাইতেন না, অজু করে কিছু সালাত আদায় করে তারপরে ঘুমাইতে যেতেন। মানে এটা জীবনের শেষ সালাত এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে ঘুমাইতেন। এটা হলো ইমানি শক্তির বৈশিষ্ট্য। আর যার ইমান যত বৃদ্ধি পাবে তার ভিতরে ইমানি শক্তি শক্তিশালী হবে, জিনাতুল ঈমান, কুওয়াতুল ঈমান শক্তিশালী হবে। আর যার শয়তানি শক্তি যার উপরে প্রবল হবে তাকে ওয়াইউমান্নিহিম, তাকে শুধু লম্বা লম্বা দীর্ঘ আশা ভরসা, তাকে আকাঙ্ক্ষা, লোভ, বিভিন্ন কিছু দেখাইতে থাকবে। তুমি এত বছর বাঁচবা, এত তাড়াতাড়ি হজ করার কি দরকার, ছেলে মেয়ে বিয়ে শাদী দি একেবারে 60 বছর বয়স হইব, 65 বছর বয়স হইব, তারপরে হজ করতে যাবে। শয়তান এই প্রলোভন দেখায়, এখন যুবক বয়সে হজ করবা, এরপরে তো তুমি হজ ধরে রাখতে পারবা না, হজ তো ধরে রাখা যাবে না। তো এই প্রলোভনগুলা ওয়াইউমান্নিহিম, শয়তান মানুষকে সবসময় এরকম আকাঙ্ক্ষা, আশা, ভরসা এগুলো দেখাইতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান মানুষদেরকে যত রকমের ওয়াদা দেখায়, আশা ভরসা দেখায়, যা কিছু দেখায়, ইল্লা গুরুরা, এগুলো প্রতারণা ছাড়া, ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। এগুলো গুরুর, গুরুর মানে প্রতারণা, ধোঁকাবাজি। এগুলো মানুষকে প্রতারণা করার জন্য এই লম্বা আশা, লম্বা আকাঙ্ক্ষা এগুলো মানুষকে দেখাইতে থাকে। উলাইকা মাওয়াহুম জাহান্নাম, যারা শয়তানের এই প্রতারণার মধ্যে পড়ে গেছে, এই ধোঁকাবাজির মধ্যে পড়ে গেছে, এদের পরিণতি, এদের বাসস্থান হবে জাহান্নাম। ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা, এর থেকে বের হওয়ার কোনো উপায়, কোনো রাস্তা তারা খুঁজে পাবে না।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাত। এই শয়তানি শক্তির পরে সাথে সাথে আল্লাহ পাক বর্ণনা করছেন ঈমানি শক্তি, ঈমান। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, ঈমানের আলোকে আমল সালেহ করবে, সানুদখিলুহুম জান্নাত, অচিরেই আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক সানুদখিলুহুম সিন ব্যবহার করছে। সিন ব্যবহার করার অর্থ হল অতি শীঘ্র। তাহলে বোঝা গেল জান্নাতে প্রবেশটা লম্বা সময় না, অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন ধরনের নহর প্রবাহিত হতে থাকবে। খালিদিনা ফিহা আবাদা, এই জান্নাতের ভিতরে স্থায়ীভাবে সে বসবাস করতে থাকবে। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ যে ওয়াদা করেন এটা হক। শয়তানের ওয়াদা হইল গরুর, ধোঁকাবাজি, প্রতারণা, আর আল্লাহর ওয়াদা হইল হক। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আর আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে সত্য কথা বলার অধিকারী আর কে হইতে পারে? মানে আল্লাহ রাব্বুল আলামিনের কথার চাইতে সত্য কথা আর কারো কথা হইতে পারে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খুতবা দিতেন তখন খুতবা শুরুতে বলতেন কি, আম্মা বাদ ফাইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ। কোন কোন রাওয়ায়াত হলো ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, খায়রাল হাদিস। আবার কোন কোন রাওয়ায়াত হলো কি আসদাকাল হাদিস। আসদাকাল হাদিস মানে কথা বলার ক্ষেত্রে সবচাইতে সত্যবাদী, সত্য কথা, আল্লাহর কিতাবের কথা। তো এখানে আল্লাহ পাক এটাই বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে কথা বলার ক্ষেত্রে সত্যবাদী আর কে হইতে পারে? লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি আহলিল কিতাব, তোমাদের শেষ পরিণতি তোমাদের আশা আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল নয়, আহলে কিতাবদের আশা আকাঙ্ক্ষার উপরেও নির্ভরশীল নয়। মানে তোমরাও অনেক আশা আকাঙ্ক্ষা করে বসে আছো, আহলে কিতাবেরা তারাও অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা করে বসে আছে, কিন্তু তোমাদের চূড়ান্ত পরিণতি তোমাদের এই আশা আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল নয়।
বিহি। সাহাবায়ে কেরামের কাছে সবচাইতে কঠিন আয়াত ছিল এটা, এই অংশটা যে মাইয়ামাল সুআন ইউজজা বিহি, মাইয়ামাল সুআন ইউজজা বিহি। আল্লাহ পাক বলেন যে একটা মন্দ কাজ করবে, যে কোনো খারাপ কাজ করবে, ইউজজা বিহি, সেই মন্দ কাজের তাকে প্রতিদান দেওয়া হবে। এই আয়াতে কারিমা নাজিলের পরে সাহাবায়ে কেরাম কঠিন দুশ্চিন্তায় পড়ে গেছেন যে মাইয়ামাল সুআন ইউজজা বিহি, যে কোনো একটা মন্দ কাজ করলেই আল্লাহ বলতেছেন ইউজজা বিহি, সেটার প্রতিদান দিবেন। প্রতিদান দিবেন মানে কি? ওই মন্দ কাজের জন্য আল্লাহ পাক শাস্তি দিবেন, যেটা আল্লাহ পাক সূরা আজ-জিলজালের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে সেটাও দেখবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলে, মন্দ কাজ করলে সেটাও দেখবে। তো এখানে আল্লাহ পাক বলছেন যে যে যেই মন্দ কাজটা করবে আল্লাহ পাক তাকে সেই মন্দ কাজের প্রতিদান দিবেন, শাস্তি দিবেন। ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। আর এই লোকটা আল্লাহর পরিবর্তে কাউকে অভিভাবক এবং সাহায্যকারী হিসাবে পাবে না। আল্লাহ যে আযাবটা দিবেন, মন্দ কাজের শাস্তি দিবেন, এটা থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে ওয়ালি হিসাবে, অভিভাবক হিসাবে, সাহায্যকারী হিসাবে সে পাবে না।